স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে। আপনারা যারা অনুষ্ঠানগুলো দেখছেন, শুনছেন, তাদের সকলকে অজস্র ধন্যবাদ। আমাদের শরীর খারাপ, আজকের টপিকস মানে আলোচনার বিষয়বস্তু হলো আমাদের হেলথ সংক্রান্ত ব্যাপার। তো দেখুন, হেলথ বিভিন্ন জায়গা থেকে বিচার হয়। একটা হচ্ছে দ্বিতীয় স্থান আমাদের জন্মকালীন হরস্কোপের, আর অষ্টম তার আগের স্থান হচ্ছে ষষ্ঠ, ষষ্ঠ স্থান থেকে রোগ শোকের ব্যাপারটা থেকে যায়, আর হচ্ছে দ্বাদশ স্থান। তো ওভারঅল দেখতে হবে যে আমাদের আমাদের শরীরটা কেন খারাপ হচ্ছে, এই চারটে স্থান থেকে আগে বিচার করতে হবে। তার মানে দ্বিতীয়, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ। ধরুন আপনি বুঝবেন কি করে যে আপনার কেউ ক্ষতি করেছে, এরকম অনেকেই আসে, তার কে অনেকে বান মারে বা বেঁধে রাখে, শরীরের বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। সেক্ষেত্রে আমি আপনাদের বলবো, যাদের শরীর খুব খারাপ, লগ্নটাকেও দেখতে হবে। লগ্নটা হচ্ছে আমাদের দৈহিক শরীর, হুম মনোবল, এটাও দেখার ব্যাপার আছে। এর সঙ্গে আপনাকে দেখতে হবে মেন হচ্ছে অষ্টম স্থান। তো যাই হোক, এইসব ক্রিয়ার মধ্যে আজকে গেলাম না। আজকে যে কথাটা বলবো সেটা হচ্ছে, যদি আপনাদের বাড়ির কারোর খুব শরীর খারাপ হয়ে থাকে, তাহলে রবিবার দিন একটু আখের গুড় বা বেলি গুড় বা আপনার খেজুরের গুড় একটু তামার পাত্রে করে, মানে ঘটির মধ্যে করে আপনারা প্রবাহিত জলে দিতে পারেন, নদী বা গঙ্গায়। এটা পুকুরে দিলে হবে না। আর প্রথম কথা হচ্ছে লক্ষ্য রাখতে হবে যেন সন্ধ্যে সাড়ে পাঁচটার আগে আমরা এই ক্রিয়াটা করি, তাহলে দেখা যেতে পারে যে ওভারঅল শারীরিক দিকটা খানিকটা ভালো হতে পারে। আর টোটালটা নির্ভর করবে যদি আপনাকে কেউ ক্ষতি করে থাকে তার উপরে, সেটাকে আগে কাটানোর ব্যবস্থা করতে হবে। তো এই ক্রিয়াটি আপনারা রবিবার থেকে আরম্ভ করে এবং সামনের রবিবার পুরো সাতটা দিন বা আটটা দিন এই ক্রিয়াটা করে দেখুন কীরকম থাকেন। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব যারা করেছেন তাদেরকে স্যালুট, ধন্যবাদ, আন্তরিকতা, ভালোবাসা আমার রইল। আপনারা অনুষ্ঠানগুলো দেখুন, এমনকি অনেক কিছু জানতে পারবেন। যদি দেখেন এই ক্রিয়ার পর শরীরটা কোনো রকমভাবেই ভালো হচ্ছে না, ওভারঅল ডাক্তারের ব্যাপারটা তো রয়েছেই, সঙ্গে astrology-টাকেও দেখতে হবে। আর ভালো থাকার জন্য এই অনুষ্ঠানগুলো করা, আপনারা মনোনিবেশ করুন অনুষ্ঠানের ওপর।